ভাই ভাই বাড়িটা ঘুষ দিলাম। কত সুন্দর মেহফিল হচ্ছে বলে এরকম ভাবে চালিয়ে যান, আশা করি আমরাও আছি। ঠিক এতক্ষণ গান বাজনা হচ্ছে, আমি একবারও কোনো ফ্যামিলির কথা তুলিনি, তুলেছি একবার?
আমার কা দেখা রে।
প্রতিদিন শুনে গেছেন আমার ঘরের কথা, বইয়ের কথা শুনে গেছেন।
তো দেখুন, আমি ফ্যামিলির কথা বলবো না, আমার সাথে গান ওর হচ্ছে ওকে আমি বলবো। তো এখন নয়, যখন সেরকম পজিশন বুঝবো তখন বলবো, এখন নয়। কি তো যাই হোক, ফ্যামিলির কথা না বলে আমার সাথে গান হচ্ছে, আমাকে বললে আরো ভালো হয়। দেখা যাবে কার কত দম আছে।
কাকার এটা
কি ভাই, ঠিক বলছি না ভুল বলছি?
ডাইরেক্ট কাল নেট পে ছড়ে গেছে।
ও আমাকে বলবে, আমি ওকে বলবো, কার কত দম আছে এখানে দেখা যাবে। কেন গান তো ফ্যামিলি করতে আসে না, আমি করতে এসেছি। শোনে না লাইলা, একদম আইটেম দাদাদের ফরমাইশ। আমি যখন সন্ধ্যেবেলা এসেছি, অনেক দাদা আমাকে বলছে, তখন থেকে আমার মাথা খারাপ করে দিচ্ছে, ওই গানটা গাইতে হবে। তো সেই দাদাদের জন্য আমি সেই গানটা একটা নতুন আইটেম আছে, লক্ষ্য করবো। তো ভালোভাবে না জানিয়া ভালো করে না জানিয়া আর বিচার করা হয় যে ভুল, আর চোখে লাগা মাল হলে কাজে লাগবে ভাবা ভুল। তো দেখো, শুধু চোখে লাগা মাল হলে যে কাজে লাগবে একদম ভুল। লিখছে তো রূপেতে মজে যেও না ভাই, একটা কথা, উপরটা চকচকে দেবে, তাই তো? কেন সোনা আপনারা জানেন,
মাহবুব तेरा फोन कहाँ है? उनका फोनটা ले, সাবস্ক্রাইবার कर दे, বাড়ি কথা
উপরে চকচক থাকলে কি হবে, ভেতরে সোনা থাকা আছে।
ले फोनটা ले।
কারণ এখন সিটি গোল্ডের অনেক জিনিস উঠে দেখবে, দেখবে যে সোনার মতন জিনিস, কিন্তু সোনা নয়।
মার একবার খোল, একবার খোল, একবার খোল।
শোনে না ভালো করে, তো রূপেতে মজেছে ওরা, আর গুণ থাকা বড় দরকার,
আমি ভালো বাত একবার খুললাই
আর গুণ যদি না থাকে তাহা সুন্দর হলেও বেকার। যদি গুণ না থাকে সুন্দর হলেও বেকার আছে। ওপরে চকচক থাকলে কি হবে, ভেতরে সোনা না থাকলে বেকার।
तेरा वेरीफिकेशन किया है?
লক্ষ্য করবেন রাজা ভাই, উপরে চকচক থাকলে কি হবে, ভেতরে সোনা না থাকে বেকার আছে। তো লক্ষ্য করবে, তো গন্ধবিহীন শিমুল ফুল আর লাগে না কোনো কাজে, আর অত থাকা শত আদর সে ওই পায় না যে।
कमेंट करते
তো যখন এক ঘটনা গাছ, ওই দিক থেকে ঘটনা শুনেছেন, এদিক থেকে ঘটনা গাছ লক্ষ্য করবেন। কি ঘটনা? কে পথের ধারে এক ব্যাপারী। তো আমার মনে হয় এই যে দাদা বেঞ্চু বাজাচ্ছে, মনে হচ্ছে কাওয়াল হবে, বুঝতে পারছেন?
काट काट
একবার ওই খসে দিলে উঠবে গো চলে চলে। বাবাজি পুরো গানটাই তুমি গেয়ে দাও না, তুমি বেঞ্চু কেন বাজাচ্ছ? হ্যাঁ, আমি উঠে পড়বো, তুমি গাইবে বলো। বলছে একবার ওই ঘষে দিলে উঠবে গো চলে চলে। এই তো 15 বছর আগে জুনিয়র মুন্না পচিয়ে দিয়েছে। কি ভাই, আমি একটুখানি শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। একবার ওই ঘষে দিলে উঠবে গো চলে চলে, আর পাবে ঠেকালে বলতে পারবে না নিলে, বড়ই খাঁটি মাল লাগালে হয় না। আর বড়ই খাঁটি, আরে গাইতে হলে এরকম করে গাও, শুনে নাও। আর বড়ই খাঁটি মাল আর লাগালে হয় লাল, বলো না দেব নাকি। রেজাউল ভাই গাইবে দুজনে এরকম করে গাও। আর বড়ই খাঁটি মাল আর লাগালে হয় লাল, আর বলো না দেব নাকি, কে একবার লাগাবে না কে। আর বড়ই খাঁটি মাল লাগালে হয় লাল, আর বড়ই খাঁটি মাল। এটা আমার ওস্তাদ জুনিয়র মুন্না এই মাহফিলে অনেকবার পড়েছে, অনেকবার গিয়েছে। কি ভাই, আমি ঠিক বলছি না ভুল বলছি? ঠিক তো? তো আমার ওস্তাদের দু চার কথা এদিক থেকে পুরো যেটা হয়নি, যেটা পুরো হয় না সেটা আমি পুরো করে দিচ্ছি। আর বড়ই খাঁটি মাল লাগালে হয় লাল, আর বড়ই খাঁটি মাল আর লাগালে হয় লাল, বলো না দেব নাকি। ও লালাজি, হ্যালো,
भरत का $80 कंप्लीट हो गया।
লাগাবার কথা বলছি যেন ভুল ভেবো না, শর্মা লাগাবার কথা বলছি গো।
भरत गाड़े $80 कंप्लीट हो गया। $100 होने से पैसा
আর বড়ই খাঁটি মাল লাগালে হয় না,
$100 होने से पाएगा, मैंने उसका $80 ही हो गया।
ওরে বড়ই খাঁটি মাল লাগালে ভাই, চোখে লাগালে চোখ লাল হয় তো নাকি?
और एक महीने में लगेगा, एक दो महीना में भाई, एक महीने कुछ दिन
হয় তো। আর বড়ই খাঁটি মাল লাগালে হয় লাল, আর বলো না দেব নাকি, আর একবার লাগাবে নাকি। ভাই আমার বেঞ্চু মাস্টার ফরমাইশ করছে কেন, ইনি ওনার সঙ্গে অনেকবার বাজিয়েছে। তো আমি এটা তো রেজওয়ান ভাই পুরো করতে পারেনি, আর একটা ভাই ফরমাইশ করছে আমার ওস্তাদের গান কি, আর ঝড় উঠেছে মেঘ করেছে, আর ঝড় উঠেছে মেঘ করেছে, আধার হলো আকাশ। আর তাড়াতাড়ি হ্যালো ম্যাডাম, আর তাড়াতাড়ি উঠে দেখো, তাড়াতাড়ি উঠে দেখো, বইছে কেমন বাতাস, ও বৌদি কাপড় তোলো। ভাই একবার আমার ফরমাইশ আছে দাদাদের কাছে, আমার সাথে সাথে গাইবেন একবার। কেন জুনিয়র মুন্না গান ছেড়ে দিয়েছেন, তার শরীর খারাপের জন্য গান ছেড়ে দিয়েছেন, নাহলে আজকেও গাইতো, এখন আপনাদের এই মঞ্চে গাইতো। কেন উনি গান ছেড়ে দিয়েছেন, কিন্তু নিশানা ছেড়ে গেছে অনেক। কি নিশানা? যে ঝড় উঠেছে মেঘ করেছে। বাবা আমফান ঝড় দেখেছেন তো? আবার তার আগে শুনে গেছেন লাইলা ঝড় না আইলা ঝড়, কত রকম ঝড় এসেছে। আর ঝড় উঠেছে মেঘ করেছে, আধার হলো আকাশ। আর তাড়াতাড়ি সাথে সাথে হোক, তাড়াতাড়ি উঠে দেখো বইছে কেমন বাতাস, ও বৌদি জোরে জোরে জোরে, ও বৌদি ও বৌদি ও বৌদি ও বৌদি কাপড় তোলো।
তো দেখুন ভাই, আর যদি তুমি কাপড় না তোলো, আমি ঘটনা বলে দিচ্ছি এবার। ওস্তাদের গান শুনেছিলেন কেন? যদি কাপড় না তোলো সে কাপড় ভিজে যাবে। তার ছোট দেওরকে, যার ছোট দেওর যখন ছাদে উঠেছে, উঠে দেখছে যে আকাশ কালো হয়ে যাচ্ছে, এবার তো ঝড় পানি হবে। তখন তার বৌদিকে গিয়ে ধাক্কা মেরে তুলছে, তার বৌদি ঘুমিয়ে আছে, তার বৌদিকে তুলছে, তুলে বলছে ও বৌদি কাপড় তোলো। এই গানের মানে হলো এটা। শোনে না লায়লাজি, হ্যালো, তো এটা তো জুনিয়র মুন্নার আইটেম ছিল, কিন্তু মুন্না আজাদের আইটেমটা একটু শুনে নেবে, এইটাও মনে থাকবে আপনাদের, সারা জীবন মনে থাকবে। কেন? পথের ধারে এক ব্যাপারী, পথের ধারে এক ব্যাপারী, পথের ধারে এক ব্যাপারী, আর এক গাড়ি তরমুজ নিয়ে। ভাই ওইটা তো ওস্তাদের আইটেম ছিল, কিন্তু চেলার আইটেমটা একটু শুনে নেবেন। কেন? পথের ধারে এক ব্যাপারী, এক গাড়ি তরমুজ নিয়ে, আর ভরা দুপুরে বসেছে দোকান এক সাজিয়ে। তো লম্বা ছোট বড় আর বহু রকম তরমুজ আছে, আর রাস্তা দিয়ে লোক এলে আর সে তরমুজ আনা হাঁকিছে। কেন? আর লম্বা বলছে তাই খোনা ধরিয়া। ম্যাডাম, ও ম্যাডাম, রবীন্দ্র ভাই, ও ম্যাডাম, এদিকে ম্যাডাম, আর লম্বা বলছি দেখো না ধরিয়া, আর তরতাজা, আর তরতাজা মাল আহারসে ভরিয়া, আর সত আমদানি খাসা মালে রে, আর সত ভাই রে সত, আর সত আমদানি খাসা মালে রে, খাসা মালে রে, খাসা মালে রে। হ্যালো ম্যাডাম এদিকে, আর বাইরে কালো ভিতরে লাল লাল রে, বাইরে কালো আর বাইরে কালো আর বাইরে কালো
কালো কালো কালো কালো কালো।
আর এদিকে কালো ওদিকে লাল লাল রে।
সেগলা সেগলাকে দেখ।
ভাইজান কি ভাই ভালো লাগছে না নাকি? ওস্তাদের আইটেমটা শুনেছেন, একটু চেলার আইটেম কষ্ট করে শুনে নেবেন। কেন? আর লম্বা বলছে তাই দেখো না ধরিয়া, তরতাজা আর তরতাজা সব আহারসে ভরিয়া। কেন? সত আমদানি, সত আমদানি, সত আমদানি খাসা মালে রে, সত আমদানি, সত আমদানি খাসা মালে রে, খাসা মালে রে, আর খাসা মালে রে। তাই বলছি বাবু শোনা হয়, সত আমদানি এই খাসা মালে রে, আর খাসা মালে রে, আর খাসা মালে রে। তাই আর বাইরে কালো ভিতরে লাল লাল রে, বাইরে কালো কালো কালো, বাইরে কালো কালো কালো, বাইরে কালো কালো কালো, বাইরে কালো ভিতরে লাল লাল রে। কি ভাই বুঝতে পারছেন না? আমি গাওয়ার আগে দাদারা বুঝতে পেরে যাচ্ছেন যে বাইরে কালো ভিতরে লাল লাল রে, আর খুবই যে পাতলা গায়ের ছাল রে।
ভাই অনেক বড় গান, অনেক লম্বা হয়ে যাচ্ছে, ছোট করে শেষ কথা। লক্ষ্য করবে না বেছে নিজের হাতে যেটা তোমার খুশি। ভাই আমি যে আইটেম রাখলাম আমি এর মানে বলে দিচ্ছি কি, যে আপনারা রমজান মাসে রোজা রেখেছেন, রেখেছেন তো? তরমুজ খেয়েছেন, খেয়েছেন? বাইরেটা কি আছে? বাইরেটা কেমন দেখতে? একটু কালো টাইপের, একটু কালো টাইপের, গ্রিন কালো, তাই তো? একদিন বলছে গ্রিন কালো, আচ্ছা ওরকমই দেখতে। তো আমি ভাই কালোই দেখেছি, আমি ওই জন্য কালো বলছি। ছালটা তার পাতলা আছে নাকি? আছে তো? তরমুজের ছাল পাতলা।